নারী দিবসের দিনই হয়ে গেল গৃহস্থের স্পেশাল স্ক্রিন। এখানে উপস্থিত ছিলেন ছবির কলাকুশলী সহ আরো অনেক অভিনেতা অভিনেত্রীরা। দেখে নিন কি হলো এই স্পেশাল স্ক্রিনিংয়ে।
গৃহস্থর গৃহস্থর প্রথম মানে কি বলবো মেন চরিত্র বলো বা মেন পোস্টার ফেস বা লিড বলো একজন মহিলা, সেটা আমি, স্যাডলি আর হ্যাপিলি। তাই বলে আমি গৃহস্থকে একটা ফেমিনিস্ট ফিল্ম বলবো না, তবে it's a women centric film. Women centric film সত্যি খুব বেশি হয় না, এখন হচ্ছে বলে একটা এমনি প্রাইড বুকের মধ্যে থাকে সত্যি কথা বলতে। এবং উইমেন্স ডের দিনকে একটা উইমেন সেন্ট্রিক ফিল্ম আমরা আনতে পেরেছি এসকের সাথে, এটা সত্যিই খুব বড় পাওয়া। এবং নারী হিসেবে যেই ট্রমাটা অপর্ণা যার মধ্যে দিয়ে গেছে, আমি বলবো না কি, কিন্তু সেই ট্রমাটা একজন নারী তার মধ্যে দিয়ে যেতে পারে, কারণ প্রকৃতি সেভাবে আমাদেরকে তৈরি করেছে। এবং সেই ট্রমাটা তাকে জীবনে কতটা পাল্টে দিয়েছে এবং সেটার জন্য তার জীবনের প্রত্যেকটা পাতা কিভাবে পাল্টে যাচ্ছে, which is leading to center point of a situation, যেখানে তাকে একটা মার্ডারের সাথে মোকাবিলা করে, মানে একটা মার্ডার দেখে সেটাকে রিপোর্ট করে তার সাথে সেটা রেপারকাশনের সাথে মোকাবিলা করে তাকে আবার নিজের প্রাণ এবং পাশের বাড়িতে যে মেয়েটি থাকে তার প্রাণ বাঁচানোর জন্য লড়াই করতে হচ্ছে। আমার মনে হয় যে এরকম একটা সর্ট অফ মায়ের গল্প এবং মেয়ের গল্প is pretty ideal women's ডের দিনকে আনা। সো ফার তো রেসপন্স সব পজিটিভ, ইউজুয়ালি প্রথম দিনটা পজিটিভই যায়, যা গালাগালি আসে কদিন পরেই আসে। তবে মানুষ যাই বলুক, I I don't care, I just want them to watch it. তোমাদের ভালো লাগতে পারে না লাগাটা যেটাই হোক না কেন, I would like to know. তোমরা যদি শেয়ার করো, ট্যাগ করো যখন ছবিটা দেখছো, আমি সবসময় করি, আমি রিশেয়ার করি। এবং এই ছবিটা খুব স্পেশাল, তার কারণ যেটা বললাম যে নানান স্বাদের ছবি অন্যান্য ভাষাতেও দেখছি, শুধু ইংরেজি কেন, ধরো মালায়ালামেও দেখছি, হিন্দিতেও দেখছি। ইচ্ছে আমাদেরও করে যে বাংলায়ও একটু ছক ভাঙা ছবি হোক, এবং এই ছবিটা সত্যিই ছক ভাঙা, সেটা আমরা বানাতে পেরেছি বলে আমি অত্যন্ত গর্বিত। বাকিটা দর্শক বলবে।
দেখো আমার মুড কেমন মনে হচ্ছে তোমার? খুবই ভালো। তো সেক্ষেত্রে ভালোই লাগছে। All the very best to the team. আমি তার একটা ক্ষুদ্র জাস্ট পার্ট I feel. এবং আহ, মৈনাকের ছবি, মৈনাকের ডিরেকশন আমার প্রচণ্ড পছন্দের সবসময়। অনেকগুলো কাজ হয়ে গেল ওর সঙ্গে, অনেকগুলো বলতে আহ, এক দুই তিন, হ্যাঁ তিন নম্বর কাজ, একটা সিরিজ, একটা ফিল্ম এবং এইটা আর একটা ফিল্ম এসকের প্রযোজনায়। আহ, আমার একদম ছোটবেলায় করেছিলাম একটা আশিকি বলে আমি আর অঙ্কুশ, এবং তারপরেই এইটা আমার দ্বিতীয় ছবি এসকের সঙ্গে। তো সম্পর্ক অনেক ভালো, কিন্তু মানে দেখে অতটা মনে হচ্ছে না যে দুটো ছবি এত বছরে কেন, বাট হ্যাঁ মানে হিমাংশুদা অশোক স্যারের সঙ্গে সম্পর্ক খুবই ভালো এবং প্রচণ্ড ভালো লেগেছে। আমার নিজের একটা হোম কামিং টাইপের ফিল হয়েছে। এবং এই গল্পটা নিয়ে যদি বলি, একটা সাইকো ড্রামা, এবং মৈনাক খুব সুন্দরভাবে এক্সিকিউট করেছে পুরোটা। রীতা ritabhari অসাধারণ অভিনয় করেছে, এবং আরও যারা যারা অভিনয় অভিনেতারা আছেন, আরিয়ান আছে, সাহেব আছে, অনুষা আছে, হ্যাঁ কনিদি আছে, তারা সবাই, এবং খুব ভালো ভালো actors from U K as well, তারাও আছেন। তো সেক্ষেত্রে আমার বিশ্বাস মানুষজনের খুব ভালো লাগবে। অ্যান্ড যেহেতু এটা রিলিজ করে গেছে, মানুষজন অলরেডি আমায় টেক্সট করছেও যে গৃহস্থ প্রচণ্ড ভালো লেগেছে আর কি, তো আমার খুব ভালো লাগছে। আমার কাছে আমার পাওয়া সবার থেকে ভালো ফিডব্যাক না, আমাকে অনেকেই টেক্সট করেছেন, তার মধ্যে সবাই বলছেন যে সবাই যথাযথ, মানে ওই হয় না একটা ক্রিকেট ম্যাচ জেতার জন্য সবাইকে সবার কন্ট্রিবিউশনটা যাতে করে দেয়, কেউ একা এগিয়ে বা টেনে নিয়ে যাচ্ছে টাইপের না। অবভিয়াসলি রীতা প্রচণ্ড ভালো পারফর্ম করেছে, আমি বারবারই বলছি আর কি, ও একাই টেনে নিয়ে গেছে, তার সঙ্গে আমরাও আর কি ওই পনেরো বলে তিরিশগুলো করেছি। আমার বিশ্বাস যেটা মানুষের ভালো লাগছে, খুবই ভালো লাগছে। এবং সেটা মানে না বলার কোনো কারণ নেই যে কোনোদিন তো এই ভাবনাটা কোনোদিন মাথাতেও আসেনি যে এরকম ঘটনা ঘটতে পারে বা ঘটাতে পারি। এইটা প্রডিউসার্স কল, ডিস্ট্রিবিউটার্স কল যে এই দিনেই রিলিজ করবে সবাই। তো আমার একটা অদ্ভুত একটা বিষয় হয়েছে যে একদিনে তিনটে ছবি মুক্তি পেয়েছে, যে তিনটেতে মুখ্য ভূমিকায় আমি। তো প্রচণ্ড ভালো লাগছে। একটা চিৎকার শুনতে পেলাম, আমার মায়ের মতো লাগছে, হ্যাঁ মা চলে এসছে। হ্যাঁ, তো মাও প্রত্যেক দিন, বাবা প্রত্যেক দিন বাড়ি থেকে বেরোচ্ছে, হ্যাঁ তিনটে আলাদা আলাদা প্রিমিয়ার বা স্ক্রিনিংয়ে যাচ্ছে, তাদেরও প্রচণ্ড ভালো লাগছে। তো এটাই আমার ভালো লাগছে।
ইয়া, মানে ডাবল স্পেশাল বলো। আম, আমি খুবই নার্ভাস এবং এক্সাইটেড দুটোই। আহ, এই ছবিটা বেশ অনেক দিন ধরে, মানে আমরা তো এটা দু হাজার তেইশে শুট করেছিলাম, এখন ফাইনালি দু হাজার পঁচিশে রিলিজ করছে। তো অনেকদিন ধরে অপেক্ষা করছিলাম যে এটা কবে রিলিজ করবে। আহ, আমরা খুব খুব মজা করে ছবিটা বানিয়েছি, মানে পুরো অ্যাজ এ টিম সবাই প্রচন্ড ইনভলভ ছিল, মানে আমরা গল্পের লেভেলেও ইনভলভ ছিলাম, because আমাদের ডিরেক্টর ওটা অ্যালাউ করেছিল, and he is such a collaborated director, মানে অলওয়েজ লুকিং ফর মানে ইনপুট, মানে অ্যাজ অ্যান অ্যাক্টর আমরা কি হয় তাহলে যে আমরা সবাই প্রচন্ড প্রজেক্টের সাথে ইনভলভ হয়ে যাই, and that is why this is a very special project. আর আমরা সবাই খুব মন দিয়ে ভালোবেসে বানিয়েছি, অ্যান্ড I just wish সবাই এসে এটা হলে এসে দেখে, কারণ এরকম একটা ছবি যে থ্রিলটা সেটা সব থেকে বেশি এক্সপিরিয়েন্স করা যাবে বড় স্ক্রিনে। এখানে অনেক অনেক ভেরি স্ট্রং উইমেন ক্যারেক্টার্স আছে অ্যান্ড ভেরি স্ট্রং মেল ক্যারেক্টার্সও আছে, অ্যান্ড how How being a man and supporting a woman doesn't make you weak, সেটাও বোঝানো আছে। এবং আমরা দেখি না মানে ফিমেল রেজ বলে একটা জিনিস যেটা আমরা অনেক দিন ধরে আমাদের মধ্যে সাপ্রেস হয়ে আসছে হয়ে আসছে হয়ে আসছে, এখানে যখন কোনো মানে কেউ বিশ্বাস করছে না তোমাকে, তখন তুমি কিভাবে রিয়াক্ট করবে, সেই ফিমেল রেজটা বেরিয়ে আসবে। তো সেটা দেখার জন্য গৃহস্থটা প্লিজ এসে দেখো।
উমেন পাওয়ার, আর মহিলাদের আরো বেশি উজ্জীবিত হতে হবে। আর এটা তো বেশি আরো সম্মান, ওরা গ্রেসফুল, ওরা কাইন্ড, ওদের একটা উইজডম আছে এবং ওরা যেন ওদের সেই লাইটেনিংটাকে আরো উজ্জ্বলিত, আরো প্রজ্বলিত করে।
না, তোমার এই উজ্জ্বলিত প্রজ্বলিত তো বাবা তো একটুখানি চাপে পড়ে গেছিল সে বেলায়,
না আচ্ছা, আর বল, আর
পরে গিয়ে বলবে বুবান এইগুলো কেন ক্যামেরার সামনে বলিস।
ছেলের যে পরপর তিনটে ছবি একসাথে মুক্তি পেলো, এবং যেটা ওর এতদিনের জার্নি, যে সৌরভ আমাদের বারবার বলে যে যখন বড় বড় পোস্টার দেখতে পায় রাস্তায়, সেই জার্নিটা যদি বলো কেমন কেমন লাগছে?
হ্যাঁ হ্যাঁ ঠিক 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 হ্যাঁ হ্যাঁ বাবা, এ তো ভাষায় ব্যক্ত করা যাবে না। পরপর তিন দিন যাচ্ছি, আমার তো মানে দিনরাত একটা সবসময় একটা উৎফুল্ল ভাব থাকছে, একটা আনন্দিত থাকছি। তার কারণ এটা এটা মানে সত্যি একটা কথা বলবো, আমার জীবনে প্রত্যেকে প্রত্যেকে জায়গায় সম্মান রেখে আমি আজ পর্যন্ত কোনো শিল্পীকে পরপর তিন দিন তিনটে ছবি তার রিলিজ করেছে, আমি অনেক দূর দূরান্ত চিন্তা করে বুম্বাদা করেছে, বুম্বা বুম্বাদার একসঙ্গে, হ্যাঁ আমি সেটা অনেক যুগ আগে পরপর সিনেমা হলে ওনারই ছবি চলছিল, সেটা তো অনেক আগে, কিন্তু আমি এই এই জেনারেশনে বলছি
বুম্বাদার করেছে পাঁচখানা ছবি না সাতখানা ছবি। যাই হোক, তুমি এমন কন্ট্রোভার্সিয়াল কথা বলে নিয়ে
না না না, এটা মানে আমি এটা আবেগের কথা বলছি, হ্যাঁ আবেগের কথা বলছি যে এটা মানে কি দারুণ গর্বের ব্যাপার, আনন্দের ব্যাপার।
আবেগেই তো, ঠিক আছে।
আমার সারা দিন আমি খুব আনন্দিত থাকি। আমি ওকে বলেছি তোর যত কাজ হবে, আমায় কি করতে হবে না করতে কিচ্ছু করতে হবে না, আমার আয়ুটা বেড়ে যাচ্ছে।
হ্যাঁ,
হ্যাঁ
সৌরভদা তুমি বলো,
একদম, হ্যাঁ বিরাট ব্যাপার এটা তো, কি বলবো মানে মিরাকেল, আমার কাছে একটা মিরাকেলই মনে হয়।
আমার মায়ের কাছে আমি এখানে দাঁড়িয়ে আছি সেই ব্যাপারটাই মিরাকেল। তিনটে ছবি তো অনেক পরের বিষয়। হ্যাঁ, তো সেক্ষেত্রে ওরকম আর কি।
না না না, এই
সৌরভদা কি বলবে আজকে গৃহস্থ নিয়ে?
কি বলবো, যার কাছ থেকে সব কানে কানে কি বললো, ভালো ভালো জিনিস বল,
উমেন্স ডে হ্যাঁ।
কি বলবো আমি এরকম করে, তুমি চুপ করো একটু। হ্যাঁ, মানে সত্যি কথা বলতে যেখান থেকে পাওয়ার পেয়েছি, এনার্জি পেয়েছি, যে মানুষটা যখন আমি বারবার হেরে গেছি তখন আমায় তুলে ধরেছে, যে মানুষটা বলেছে যে যদি কেউ আমায় ডিসকারেজ করেছে এই ইন্ডাস্ট্রিতে কাজ করা শুরু করার সময়, তো মা বলেছে কারোর কথা শুনিস না, লেগে থাক, ছবি দিতে থাক প্রত্যেকটা প্রত্যেকটা প্রোডাকশন হাউসে, তুই ভালো অভিনয় করতে পারবি, হ্যাঁ চালিয়ে যা, হ্যান ত্যান, এই যে এই পাওয়ারগুলো সবসময় মা দিয়েছে।
এবং মা আসলে পাওয়ারগুলো দিয়েছিল কারণ বুঝে গেছিলো যে পড়াশুনো দিয়ে হয়তো বেশি কিছু ছেলে করতে পারবে না, এইখানে একটা জায়গা ও নিজের বানাতে পারে, হয়তো ভেবেছিল, আমি জানি না। তো যেটুকু করতে পেরেছি, তো সেই জন্য অসংখ্য ধন্যবাদ মা, যে আমার
না, ক্লাস এইটে পড়ে একটা ছোট্ট ঘটনা, ক্লাস এইটে পড়ে তখন সোনার বাংলা চ্যালেঞ্জ ছিল, সেখানে লেখা ছিল শিশু শিল্পী দরকার। ও তখন ছোটদের, ছোটরা বাবা হবে, ছোটরা মা হবে, মানে ছোটদের দিয়ে সব। আমি ওকে নিয়ে গেছিলাম। তা যিনি ডিরেক্টর ছিলেন তিনি আমাকে বলেছিলেন, আচ্ছা ও কি অভিনয় শেখে কোথাও? আমি বলছি না না, ও খুব দুষ্টু, আমাদের সাউথ পয়েন্ট থেকে ডেকে পাঠায়, তারপরে খেলাধুলো ভালোবাসে। বলছে ওকে কিছু মনে করবেন না, ওকে এই প্রফেশনে রাখবেন, ও খুব অনেক দূর যাবে, ও খুব নাম করবে। আমি বলছি একে তো দুষ্টু, পড়তে ভাল লাগে না, তারপরে এইটা অভিনয় শেখানো, মানে না গুলি মারুন, পড়াশুনো গুলি মারুন, ওকে অভিনয় এই প্রফেশনেই দিন। আমি তার কথা এখনো মনে করছি, মানে উনি কতটা দূরদর্শী যে এই কথাটা, বাচ্চা ছেলে তখন খুব ছোট, সিক্স সেভেনে পড়ে, হ্যাঁ এইটে পড়ে, সিক্স এইটে পড়ে, তা এই কথা।
এইটা পড়ে তখন আমি তিন দিন ছুটি হয়েছিল। আরেকটা মজার বিষয়, তিন দিন ছুটি, দুদিন ছুটি করেছিলাম, দুদিন ছুটি শুটিং ছিল, দুদিন টানা শ্যুট করেছিলাম। এবং স্কুলে গিয়ে পরের দিন যখন স্কুলে বলছে যে কেন তুমি অ্যাবসেন্ট ছিলে, তখন আমি বলেছিলাম আমি শুটিং করছিলাম, ওখানে ব্যাপারটা সবাইকে বোঝানোর জন্য বিশাল ঝাড় খেয়েছিলাম। এবং তখন একজনের এক্সাম্পল দেওয়া হয়েছিল, বলেছিল যে শাশ্বত চ্যাটার্জিকে চেনো? বললাম যে হ্যাঁ চিনি তো, স্টার। তখন বলছে উনি সাউথ পয়েন্ট থেকে কিন্তু পড়াশোনা কোনোদিন ফাঁকি মারেনি, তিনি এত বড় হয়েছে। পরে গিয়ে অপুদাকে জিজ্ঞেস করি তুমি কোনোদিন নাকি পড়াশোনা ফাঁকি দাওনি, তোমার জন্য আমায় ঝাড় খেতে হচ্ছে, সব মিথ্যে কথা, ডাহা মিথ্যে কথা, এরকম একটা বিষয় হয়েছিল। হ্যাঁ।
এটা একটা সাইকোলজিক্যাল থ্রিলার, তো এসেনশিয়ালি একটা সম্পর্কের গল্প।
এবং গতকালই ছবি মুক্তি পেয়ে গেছে, কিরকম কি রেসপন্স পাচ্ছ?
রেসপন্স শুনছি ভালো, ভালো লাগছে। মানুষ দেখুক, দেখবে, ওটিটিতে আসবে, আরও দেখবে। সো দেখাটা ইম্পর্টেন্ট, দেখলে মজা পাবে, আমার দৃঢ় বিশ্বাস। আমরা ওইভাবেই ছবিটা বানিয়েছিলাম, ডিসাইড করেছিলাম যে বন্ধুদের মতো একদম ওই প্রথম ছোটবেলার শর্ট ফিল্ম যেখানে সবাই নিজেরা লাইট করছি, ক্যামেরা করছি, সেইভাবে ছবি বানানোটা খুব ইম্পর্টেন্ট। Because ওটাতে না একটা অন্য ম্যাজিক হয়, একটা অন্য একটা ইউনিকনেস চলে আসে। ওই ক্যামেরা অ্যাঙ্গেলস, ওই ওইভাবে ভিজুয়ালাইজ করা চট করে যায় না, যেটা নিজেরা একদম এখানে ক্যামেরাটা বসিয়ে দিচ্ছি, ওখানে লাইটটা বসিয়ে দিচ্ছি, এটাতে একটা নতুন ইউনিকনেস আছে, এটা আজকে সিনেমা সত্যি ডিজার্ভ করে।
Well, it's definitely symbolic. এই জন্য বলবো যে আহ, অনেক অনেক ছবি তো এখানে হয় না যেখানে মেইন ক্যারেক্টার বা প্রোটাগনিস্ট হচ্ছে একজন মহিলা, হয়, বাট সংখ্যাটা কম। কিন্তু এইটাকে যাতে আরো নর্মাল করা হয়, মানে আলাদা করে একটা ফিমেল লেড ছবি, এইটা যত কম হবে, একটা ছবি বেরিয়েছে তো, কিন্তু I think it will not happen overnight, এটা আস্তে আস্তে বদলাবে। কিন্তু আজকের দিনে এই ছবিটা এরকমই ওয়ান অফ those films যেটা ওই চেঞ্জটা আনবে, তার স্ক্রিনিং হচ্ছে, তো ডেফিনেটলি it's symbolic. আর আহ, ছবির প্রধান চরিত্রে আমার বোন, তো অবভিয়াসলি আমি খুব গর্বিত বোধ করছি, লাইক অলওয়েজ।
এবং বোনের উদ্দেশ্যে উইমেন্স ডে আছে, কি বলতে?
বোনের উদ্দেশ্যে
এবং প্রত্যেক নারীদের উদ্দেশ্যে।
আমি প্রত্যেক নারীদের উদ্দেশ্যে মানে অনেক কিছু বলতে হবে, আর মানে পুরো লিস্ট নিয়ে আমাকে বসতে হবে, বাট এটাই বলবো যে it's a long fight. এখন তো আমরা মানে বহু বহু বছর আগে অনেক মহিলারা তারা রাস্তায় নেমে প্রোটেস্ট করেছিল যাতে খুব একদম বেসিক রাইটসের জন্য ভোট করতে পাওয়া, কাজকর্মে equality, pay, like you know equal pay, এইসবের জন্য তো মানে কি বলবো, মানে প্রোটেস্ট অনেক বছর ধরে চলেছে, অনেক লড়াই চলেছে, যেটার ফল এখন আমরা ভোগ করতে পারছি। আমরা আজকে আমি এখানে দাঁড়িয়ে এমনি বড় বড় কথা বলছি, কারণ অনেক বছর আগে ব- বহু নারীরা তারা রাস্তায় নেমে তারা লড়াই করেছিল, কিন্তু আরও অনেক লড়াই বাকি আছে। এ- মানে আ- মানে দাঁতে দাঁত চেপে আহ, মনে জোর নিয়ে we have to keep fighting and change will come, not overnight, but like you know will come eventually.
Tollywood focus Kolkata চ্যানেলটি আপনাদের ভালো লেগে থাকলে লাইক করুন, সাবস্ক্রাইব করুন এবং আপনাদের পছন্দের ভিডিওটি অবশ্যই শেয়ার করুন। Tollywood focus Kolkata.